আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই দেখছেন পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর যে তাফসিরুল কোরআন মাহফিলের যে প্যান্ডেল, আমরা কিন্তু ইতিমধ্যে প্যান্ডেল এবং যে স্টেজ এখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর ট্রাই করছি। আর আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের তাফসিরুল কোরআন মাহফিল যেখান থেকে অনুষ্ঠিত হবে সেই স্টেজ থেকে আমি আছি মোহাম্মদ তানভীর হোসেন। আপনারা দেখছেন Tanvir T V twenty four Facebook page থেকে আজকের লাইভটি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আগামীকালকে তাফসিরুল কোরআন মাহফিল এখানে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু মানুষের যে একটা উপচে পড়া ভিড় আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করবো আমরা একটু ঘুরে ঘুরে। দেখছেন এখানে মিডিয়ার ভাইরা তারা কিন্তু একদিন আগেই কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছেন। এছাড়াও যে স্বেচ্ছাসেবক যে ভাইরা আছে তারাও কিন্তু খুব মাশাআল্লাহ ভালো ভাবে তারা কাজ করে যাচ্ছেন খুব শৃঙ্খলার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে এই প্যান্ডেলেই কিন্তু দশ লক্ষ মানুষ তারা এখানে বসে কিন্তু তাফসীর শুনতে পারবে। তো চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করব।
কেমন হয়েছে কাজ?
এই যে দেখছেন আমাদের এক মিডিয়া ভাই। আপনি আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ভাইয়া খুলনা থেকে আসছি ভাইয়া।
খুলনা থেকে আসছেন, মাশাআল্লাহ। কখন আসছেন?
এই তো আসছি তিনটা সাড়ে তিনটার দিকে।
যাক মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা পটুয়াখালী।
আপনার পটুয়াখালী?
হ্যাঁ, এই মাহফিল প্রোগ্রাম দেখার জন্য আসছে। এই আমার মেয়ে উঠলেন।
আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দাও, সালাম দাও। সে বলতে আছে আমাকে ইসলাম ধর্মের মাহফিল। আমি হ্যাঁ, আলহামদুলিল্লাহ, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের মাহফিল, যাক মাশাআল্লাহ। আপনার বাসা তো এখানে তাই না?
হ্যাঁ, পটুয়াখালী বেমাগর।
এর আগে কি পটুয়াখালীতে এত বড় তাফসীরুল কোরআন মাহফিল হয়েছে দেখছেন কখনো?
না না, আর কোন সময় হয় না, এই প্রথম।
মাশাআল্লাহ, আপনার বাসা তো এখানে তাই না?
জি,
যাক মাশাআল্লাহ। আর ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে এর আগে কি কখনো দেখা হয়েছে?
ওই টিভিতে মোবাইলে দেখছি, এবার আর দেখি নাই।
যাক, আগামীকালকে দেখবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যাক মাস
অনেক বছর পরে না?
অনেক বছর পর।
জি অনেক। এর আগে তো এখানে এত বড় তাফসীরুল কোরআন মাহফিল পটুয়াখালীতে হয়নি,
না না না, পটুয়াখালী জেলা হয় নাই, তিরিশ বছর মাহফিল হয় না।
তিরিশ বছরে এত বড় তাফসীরুল কোরআন মাহফিল হয় না। যাক মাশাআল্লাহ। তো আপনারা দেখছেন এখানে এক ভাইয়ের সাক্ষাৎকার নিলাম আমরা। এখানে কিন্তু আরেকজন ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি ভাই ঢাকা যাত্রাবাড়িতে।
ঢাকা থেকে আসছেন। জি, ঢাকা থেকে আসছেন আমাদের প্রিয়, জি
আপনি কি মিডিয়া থেকে আসছেন?
হ্যাঁ ভাই, আমি
আমাদের একজন মিডিয়া।
আপনার মিডিয়া কি মিডিয়া, নাম কি বলুন?
মিডিয়ার লোক ভাই। ভাই আমার ইসলামিক ইকো টিভি ভাই ফেসবুক পেজ আছে, যারা ফলো করেননি ফলো করে আসবেন।
জি, আপনি কি? জি।
যাক, এখানে কিন্তু আরো ভাইরা আছে, বিভিন্ন ভাইরা, এই মিডিয়ার ভাইরা কিন্তু অনেকে এখানে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আহ আপনাদেরকে আরো দেখানোর ট্রাই করব আমাদের যে মাহফিলের যে মাঠ, এখানে যে দেখুন মানুষের আলহামদুলিল্লাহ একটা আহ ভিড় কিন্তু এখানে পড়ে গিয়েছে। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর ট্রাই করব। প্রিয় প্রিয় বন্ধুরা, আপনারা যারা আজকে লাইভটি দেখছেন লাইভটি সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ,
এই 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 আমাকে ইসলাম ধর্মের মাহফিল দেখতে এসছে।
ছবি তুলবে তাই। তোমার নাম কি?
নামির ইসলাম, বলো তুমি কি? নামির ইসলাম পেলেতে পরে ইসলাম ধর্মের।
প্রিয় দর্শক, আগামীকালকে ইনশাল্লাহ আমরা লাইভ দেখানোর ট্রাই করবো। এখানে যদি নেটওয়ার্ক সার্ভিসটা ভালো থাকে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে লাইভ দেখানোর ট্রাই করবো। তো চলুন আমরা আপনাদেরকে একটু পাশ থেকে ঘুরে ঘুরে পুরো মাঠটা আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমরা দেওয়ার চেষ্টা করব। আজহারী সাহেব কখন মাহফিলে উঠবেন? এখানে আগামীকাল বাদ এশা এখানে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এখানে তাফসির পেশ করবেন। এর আগে আমাদের ডক্টর শফিকুর রহমান মাসুদ ভাই উনি কিন্তু প্রধান বক্তা হিসেবে এখানে আছেন, উনি কিন্তু এখানে তাফসির করবেন সম্ভবত বাদ মাগরিব। প্রিয় দর্শক, আপনাদের আরও কোনো তা প্রশ্ন উত্তর থাকলে আপনারা বলতে পারেন। হ্যাঁ ভাই, কেমন আছেন? আমিও ওমান প্রবাসী, অবশ্যই আপনার লাইভ লাইভটা দেখাবেন তো, হুজুর কয়টার দিকে বসবে আমাদেরকে জানাবেন, আমরা লাইভ দেখবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আগামীকালকে নেটওয়ার্ক ভালো থাকলে আমরা এখান থেকে লাইভ সরাসরি সম্প্রচার ইনশাল্লাহ করব। এখানে বাদ এশা উনি তাফসির পেশ করবেন। তো চলুন আপনাদেরকে আমরা একটু সামনে থেকে দেখানোর ট্রাই করব। দেখছেন এখানে কিন্তু মানুষ ইতিমধ্যে কিন্তু তারা মাহফিলের প্যান্ডেল দেখার জন্য স্থানীয় যে পটুয়াখালী যে মানুষ যারা আছে তারা অনেকেই কিন্তু তারা দেখার জন্য এখানে চলে আসছে মাশাআল্লাহ। আর আগামীকালকে এখানে চলে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি গলাচিপা থেকে আসছি।
গলাচিপা থেকে আসছেন। এটা তো পাশের থানা মনে হয়, তাই না?
জি জি।
জি মাশাআল্লাহ।
এটা কোন চ্যানেল?
এখানে এটা হলো Tanvir T V twenty four Facebook page থেকে আমরা আছি আপনাদের সঙ্গে। এর এর আগে কি এত বড় তাফসীর কোরআন মাহফিল এখানে হয়েছে জানা আছে কি?
না, গলাচিপা পটুয়াখালীর ইতিহাসে এটাই সর্ববৃহৎ মাহফিলের খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে।
জি জি জি, খুব সুন্দর।
জি,
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে আপনি জি জাযাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকের লাইভটি ফেসবুক পেজ থেকে তানভীর টিভি টোয়েন্টি ফোর। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ মোটামুটি ইতিমধ্যেই কিন্তু এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করছে। আর আমরা আশাবাদী আগামীকালকে সকালের ভিতরেই এখানে মানুষজন মোটামুটি ফিল আপ হয়ে যাবে মাঠটি। আপনারা চলুন আপনাদেরকে দেখানোর ট্রাই করব। এই যে মূলত এই জায়গাটা, এটা হলো এখানে এই যে সামনে দেখছেন বাঁশ দেওয়া আছে, এর ভিতরে কিন্তু স্বেচ্ছাসেবক, তারপরে এখানে যে মাহফিল যারা দিয়েছেন তাদের স্থানীয় যে সম্মানিত যে ব্যক্তিরা আছে তারা কিন্তু এটার ভিতরে বসবেন। আর ওই বাঁশের ওই সাইডে সাধারণ যে আমাদের মতন যারা আছেন, যারা শ্রোতা, সাধারণ শ্রোতা, তারা কিন্তু বাঁশের ওই সাইডে বসবেন। হ্যাঁ, এখানে আগামীকালকে বাদ এশার এশার নামাজের পরেই ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এখানে কিন্তু তাফসীর পেশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের তাফসীরুল কোরআন মাহফিলের যে প্যান্ডেল, প্যান্ডেল থেকে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ তানভীর হোসেন। আপনারা দেখছেন Tanvir T V twenty four Facebook page. আমরা বারবার এই কথাটা বলার কারণ হলো আমাদের ভিডিও অনেকেই নিয়ে তারা ফেসবুকে এবং ইউটিউবে আপলোড দেয় তাদের চ্যানেলের নাম দিয়ে, এখানে আমাদের ফ্যাক স্ট্রাইক বা কপিরাইট আসে, এর জন্য আমরা বারবার চ্যানেলের নামটা বলছি। তো আপনারা দেখছেন এখানে মানুষ কিন্তু একদিন আগে থেকেই কিন্তু দেখেন কাঁথা কম্বল সবকিছু নিয়েই কিন্তু তারা এখানে উপস্থিত হয়েছেন সরাসরি ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে সামনে থেকে দেখার জন্য।
তো আপনারা দেখছেন এই হলো বর্তমান পরিস্থিতি। এটা হলো পটুয়াখালী যে কেন্দ্রীয় শহীদ মিনার, শহীদ মিনার থেকে আমরা দেখাচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি গলাচিপা থেকে।
গলাচিপা থেকে, মানে পটুয়াখালীর ভিতরেই পাশে থানা আর কি। জি মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এর আগে কি এরকম বড় তাফসীরুল কোরআন মাহফিল কি এখানে হয়েছে জানা আছে কি?
না, এই প্রথম।
এ প্রথম, তাই না? যাক মাশাআল্লাহ, আপনার কেমন লাগতাছে?
এই তো ভালো লাগছে, আমি আজকে সকালেই আইছি।
সকালে চলে আসছেন এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, আপনারা দেখছেন। তো চলুন আপনাদেরকে একটু সামনে থেকে দেখানোর ট্রাই করব। আপনারা জানেন এই মাহফিলগুলোতে, বড় বড় মাহফিলগুলোতে কিন্তু দূর থেকে হুজুরকে দেখা লাগে, এর জন্য দেখা যায় না। এর জন্য কিন্তু মাহফিল কমিটি তারা খুব সুন্দর একটা কাজ করেছে। সেটা হলো দুই সাইডে কিন্তু এলইডি দিয়েছে, মাঝখানে একটা মেইন এলইডি। মাহফিলের যে মূল স্টেজের দুই পাশে এলইডি থাকবে, মাঝখানে এলইডি। আর যারা শ্রোতা যে সাইডে যারা বসবে তারা, তাদের এখানেও কিন্তু এলইডি আছে, প্লাস দুই সাইডে এলইডি আছে। তো আপনারা দেখছেন এই হলো বর্তমান পরিস্থিতি। আহ এটা হলো পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের যে তাফসিরুল কোরআন মাহফিলের বর্তমান পরিস্থিতি আপনারা দেখছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্কেল, আপনি কোথা থেকে আসছেন? পটুয়াখালীর। যাক মাশাআল্লাহ। প্রিয় এক ভাই সিলেট থেকে দেখছেন, আজহারী সাহেব কখন মাহফিলে উঠবেন? আগামীকাল বাদ এশা, আল্লাহ যদি কবুল করেন আগামীকাল পঁচিশে জানুয়ারি, জানুয়ারি থেকে হ্যাঁ পঁচিশে জানুয়ারি, জানুয়ারি না ফেব্রুয়ারি চলতেছে, জানুয়ারি, জানুয়ারি পঁচিশে জানুয়ারি বাদ এশায় উনি কিন্তু এখানে তাফসির পেশ করবেন। প্রিয় দর্শক, আমরা এখন আছি আহ পটুয়াখালীর যে তাফসিরুল কোরআন মাহফিল ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের সেই প্যান্ডেল থেকেই কিন্তু আমরা সরাসরি লাইভ সম্প্রচার করছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ তানভীর হোসেন, আপনারা দেখছেন Tanvir T V twenty four Facebook page থেকে আজকের লাইভটি। তো আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। হুজুর আলোচনা করবেন বাদ এশা, আগামীকালকে বাদ এশা। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আজকের লাইভটি দেখছেন একটু কমেন্ট করে আপনারা জানাবেন, এই আর কি।
আমরা কোরআন প্রেমিকদের দেখতে চাই। আমি রামগঞ্জ উপজেলা, আমি রায়গঞ্জ উপজেলা সিরাজগঞ্জ থেকে দেখছি মাশাআল্লাহ। মিরাজুল ইসলাম ভাই উনি দেখছেন রায়গঞ্জ উপজেলা সিরাজগঞ্জ থেকে। আরেক ভাই লিখেছেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আজকের লাইভটি পটুয়ালি পটুয়াখালী থেকে আমি আছি মোহাম্মদ তানভীর হোসেন, আপনাদেরকে দেখানোর ট্রাই করব। চলুন আমরা একটু রাস্তার দিকে যাওয়ার চেষ্টা করব। আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি এই মাহফিলের এই প্যান্ডেলেই কিন্তু আহ আগামীকাল এখানে কিন্তু দশ লক্ষ মানুষ শ্রোতা তারা এখানে বসে কিন্তু তাফসীর শুনতে পারবে, এমনটাই কমিটি তারা দাবি করছে। আর এছাড়াও আশপাশে কিন্তু আরো বেশ কয়েকটা মাঠ তারা কিন্তু উপস্থিত করেছেন, সেখানে মহিলা প্যান্ডেল থাকবেন, তাছাড়াও কিন্তু পুরুষদের প্যান্ডেলও কিন্তু আরো দুইটি আমরা ইতিমধ্যে দেখেছি। আর তারা কিন্তু ওয়াশরুমের যে ব্যবস্থাটা, এটা হলো আপনারা যারা পটুয়াখালী আসবেন তারা পটুয়াখালীর বাইরে থেকে যারা আসবেন তারা এখানে সরাসরি পটুয়াখালীর বাসে উঠতে পারেন, বা ঢাকা থেকে বা ঢাকার আশপাশ দিয়ে যারা আসবেন তারা বরিশালের বাস অথবা কুয়াকাটার বাসে উঠেও কিন্তু আপনারা পটুয়াখালী নামতে পারেন। সেটা হলো পটুয়াখালী চৌরাস্তা যেটাকে বলে, ওইখানে নেমে ওইখান থেকে অটোতে পাঁচ টাকা অথবা দশ টাকা তারা ভাড়া নেয় সরাসরি মাহফিল প্যান্ডেলে, এই আর কি। তো আপনারা মাহফিলের যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলের শেষ দিকে এই কর্নার যে এই সাইডে কিন্তু এই যে রাস্তা আপনারা দেখছেন, এই সাইড থেকে একটু সামনে কিন্তু ওয়াশরুম, অজুখানা, এখানে কিন্তু তারা এই ব্যবস্থা করেছে মাশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই হলো বর্তমান পরিস্থিতি, আপনারা দেখছেন এই হলো রাতের পরিস্থিতি। ইনশাল্লাহ আগামীকাল এইখানে যে ফাঁকা জায়গাগুলো দেখছেন এখানে কিন্তু এইভাবে ফাঁকা থাকবে না, আগামীকাল কিন্তু ভরপুর মাঠ তারা এখানে এখানে ভরে যাবে ইনশাল্লাহ। আমরা আহ ইনশাল্লাহ আগামীকালকে এইখানে আশাবাদী যে একটি নতুন ইতিহাস সৃষ্টি হবে পটুয়াখালীতে। আমরা জানি বিগত তিরিশ বছরে আমরা যে সাক্ষাৎকারগুলো নিলাম সেখানে বিগত তিরিশ বছরে কিন্তু এত বড় তাফসীরুল কোরআন মাহফিল এখানে কিন্তু কখনো অনুষ্ঠিত হয় নাই, বা এত বড় সমাবেশও কিন্তু এখানে হয় নাই। এক ভাইয়ের কাছ থেকে আমরা একটু আগে হ্যাঁ ইন্টারভিউ নিলাম, উনি বললো আর কি। তো আমরা আশাবাদী এটা একটি ইতিহাস সৃষ্টি করবে পটুয়াখালীতে, এই আর কি। আপনারা দেখছেন বর্তমান পরিস্থিতি পটুয়াখালী ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের যে তাফসীরুল কোরআন মাহফিলের বর্তমান পরিস্থিতি এই হলো অবস্থা, আপনারা দেখছেন। এক ভাই রংপুর থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ আমাদের ইন্ডিয়া হয়ে গেল, আমাদের ইন্ডিয়া বাড়ে, বাংলাদেশে কি করে যাব? ভাই বাংলাদেশে তো এখন পাসপোর্ট করে ভিসা দিয়ে আসতে হবে এই আর কি। আহ এই হলো বর্তমান পরিস্থিতি, আপনারা দেখছেন। একটু একটু ধরেন তো, আপনাদেরকে একটু উপর থেকে দেখানোর ট্রাই করি।
তো এখানেই বসে কিন্তু আগামীকাল ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এই চেয়ারে বসে কিন্তু তাফসীর পেশ করবেন। আপনারা দেখছেন এই হলো স্টেজ, এই স্টেজে বসেই কিন্তু আগামীকালকে তাফসীর পেশ করবেন। তানবীর ভাইয়া, এই মাহফিল দিয়ে কি লাভ হবে নাকি পুরো লালমনিরহাট থেকে সাথে আছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা যারা লাইভে সংযুক্ত আছেন, যারা যারা পরবর্তীতে লাইভটি দেখবেন সবাই ভিডিওটা শেয়ার করবেন।
চলো যাই, একটু হেল্প করেন তো ভাইয়া। এই যে আমাদের এই ভাই খুবই জনদরদি একজন ভাই। হ্যাঁ ভাইয়া, ও এক ডিম চাল হাফ বেলা আছে ভাইয়া। তোমার বাসা কি এই জায়গা? তোমার বাসা কোন জায়গা? ও পল্লী বিদ্যুতের পিছনে। আমাদের ভাই উনি রোজ টিভি টোয়েন্টি ফোর এর একজন ভাই, উনি আসছেন কুমিল্লা থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের তাফসিরুল কোরআন মাহফিল। এটি হলো পটুয়াখালী থেকে বরিশাল বিভাগের যে পটুয়াখালী যে তাফসিরুল কোরআন মাহফিল, এইখান থেকে কিন্তু আমরা আছি। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তানভীর হোসেন। আপনারা দেখছেন তানভীর টিভি টোয়েন্টি ফোর আজকের লাইভটি। তো প্রিয় বন্ধুরা, এই হলো বর্তমান পরিস্থিতি, আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। তো যারা যারা আজকের ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের লাইভটি এখানে শেষ করতে চাচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর শেষবারের মতো বলে যাচ্ছি যে এখানে আগামীকালকে বাদ এসে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর উনি তাফসীর পেশ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর মাধ্যমে এবং লাইভের মাধ্যমে। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।